দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আজকে আসলাম আমি আমার পাগলা ঘোড়াটাকে নিয়ে ফজরের নামাজটা আদায় করে আজকে আসলাম ভিডিও করতে। সো আজকে মিতরা মানে মোশারদের একটা ভিডিও করলাম, তো ইনশাআল্লাহ ভিডিওটা আপলোড করব আপনাদের সামনে। তো আমার আমি কিন্তু দেখেন একটা জিনিস আপনাদের বলছিলাম যে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার, তো ওইটা আসলে মাঝে মাঝে যে ধরছিলাম তো সাতাশটা দিন আগে থেকে, কিন্তু ঘটনা হয়েছে এই যে মাঝখানে একদিন আসরের নামাজ একটু দেরি করে ফেলাইছিলাম, দিয়ে মিস্টেক হয়ে গেছে, ওই ভিডিও পাইছিলেন। তো এখন আর কি ইনশাল্লাহ দুই দিন যাবৎ কোনো সমস্যা হয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজে জামাতের সাথে পড়তে পারছি। তো ফজরেরটাও ইনশাল্লাহ পড়ে আসছি। তো আসলে কি বলবো, এই আমার পাগলা ঘোড়াটা অতিরিক্ত তেল খায়, খুবই কষ্ট হয় আসলে কি বলবো, মানে এনে উনে নিয়ে যাই অনেক তেল খায়, বেশি চলতেই চায় না, খালি কয় আমার খাওন দে, খালি খাওন দে। কি কমু কোন, ওরও তো একটা পেট আছে, তো এর লেগে খাওয়াইতে হয়। তো আমি ঠিক মতো খাওয়া দাওয়া দেই মোটামুটি, এর লেগেই চলে। তো এখন আমি মিতরা আছি। তো দর্শক আপনাদের কাছে একটা জিনিসের চাওয়া আছে, সেটা হচ্ছে আমার এখন খুব ভালো লাগে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে দিল মন একদম ফ্রেশ থাকে সব, আমার একদম ভালো লাগে। ভিডিও মিডিও করি মানে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে, মানে দিলের ভিতরে থেকে নামাজটা পড়ে আসি একদম ফ্রেশ, মানে কোনো ঝামেলা নাই, কোনো কিচ্ছু নাই। তো এর লেগে বলি আপনাদেরকে, আপনারা নামাজ পড়বেন সবাই। দেখেন নামাজ পড়লে কি ভিতরে না একটা শান্তি পাওয়া যায়। ভালো কথা কইলাম, ভালো লাগলে কইরেন, না ভালো লাগলে না কইরেন। কি কমু, ভালো কথা কইলে তো আপনার কানে যাইব না, আপনাগুলো বাজে জিনিস কন লাগবো তাইলে কানে যাইব। তো পাই ভালোভাবে কোন লাগে। তো বিশ্বাস করেন নামাজের শান্তি আছে, আমি পড়ি, আমি দেখি। তো আপনারা সবাই নামাজ পড়বেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন একটু প্লিজ। শেয়ার করে দিলে কি দশজনের কাছে যায়, দশজনে দেখতে পারে যে না উনি একটা ভালো কথা বলছে। নিজে সৎ কাজ করুন, অন্য অন্যকে সৎ কাজ করার জন্য উপদেশ দিন। তো ইনশাল্লাহ আমিও সেটা করি, আমি অন্যজনকে সেই উপদেশটাও দিই। তো সবাই ভিডিওটা ভালো লাগলে আমার পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।